দেখতে পাচ্ছেন, আমি বিশাল বড় এরিয়াতে আম বাগানে আসছি। আমগুলো দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় আম। এবারকার এই সিজনে আম কম ধরেছে, ছোট ছোট আম। আম তাও ভালোই ধরেছে। হলুদ বাগানও লাগানো। আমটা আগের গত বছরের চাইতে কম, ছোট ছোট আম। গত বছরে যে আম ধরেছে, মাটি পর্যন্ত আম, ওই যে আম, ছোট ছোট আম ধরেছে, দেখতে পাচ্ছেন। লম্বা আম এটা, চিকন করে। এই আমটা খুবই ভালো, সুস্বাদু, মজা খাইতে, অনেক মিষ্টি আম। আমগুলো ভালোই লাগে খাইতে। আমটা এবছরে ছোট, তাও গত বছরে এই আমগুলো বড় বড় আছিল, অনেক বড় বড়, লম্বা লম্বা, দেখতে পাচ্ছেন, চিকন করে, সেই স্বাদ এই আমটা খাইতে। আমাদের সাথে বিজাক রীতিমা আসছে আমার সাথে। এই যে বিজাক রীতিমা আম খাওয়ার জন্য আসছে আম বাগানে। আম আর কয়টা খাবো? একটা আম খাইলে পেট ভরে যায়, আর আম খাবো না। শুধু জাস্ট আম দেখানোর জন্য আপনাদের আসলাম। এই যে গত বছরে যে আমগুলো আসছিল ছোট্ট ছোট, এখন এবছরে বেশি আমই আসে নাই। এই যে এই আমগুলা আপেলের মতো আম, বড় বড়, অনেক মিষ্টি কাঁচা আম, ভর্তা করে খেতে চিনির মতো, চিনি দিতেও হবে না। একটা পারলাম আর কি খাওয়ার জন্য, শুধু জাস্ট এটা খাবো। এই যে গাছে, প্রতি গাছেই 10টা 20টা করে আম ধরেছে, বেশি আম ধরে না, কতগুলো আমই ধরে নাই এবছরে। যার গাছ আম, সে লস হবে, আমগুলো বেশি ধরে নাই, দেখতে পাচ্ছেন ছোট ছোট। গত বছরে যে ঝুঁকায় ঝুঁকায় আম ধরেছে গাছ নিচে পর্যন্ত, মাটির নিচে পর্যন্ত, এই আমগুলা কমই ধরছে। হলুদ গাছ লাগানো, মালা যাকে বলে, এই হলুদগুলো ভালো হয়েছে। পরিষ্কার করা হচ্ছে এই হলুদ বাগানটাও। দেখেন সবগুলা প্রতিটা আম আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে, কিন্তু আমটা কম, গাছে আম কম ধরেছে। এই যে লম্বা আমগুলা, গতবার যে লম্বা লম্বা বড় বড় আম ছিল, এবারকার ছোট ছোট আম, বেশি বড় হয় নাই। কাঁঠাল গাছও অনেক ধরেছে, কাঁঠাল গাছ। গ্রামের বাড়ি আসলে একটা খালি পায়ে হাঁটলে গাছের ন্যাচারাল আবহাওয়া, বাতাসগুলা নিঃশ্বাস নিতে একটা শান্তি। বড় একটা আপেল আম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Bye.